যে কোনো সময় ক্ষমতা ছেড়ে ইন্ডিয়া আশ্রয় নিতে পারে শেখ হাসিনা। এই গুঞ্জনে হুমকি ধমকি ও বহিষ্কার করেও আন্দোলনে নামানো যাচ্ছে না আওয়ামী লীগ নেতাদের।
আওয়ামী লীগের যারা কেন্দ্রীয় নেতা আছে তারা চিন্তা করে ছাত্রলীগ হচ্ছে দাস দাস আর কোন।
ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর আন্দোলন যখন আগুনের ফুলকির মতো ছড়িয়ে পড়ে, তা দেখে ছাত্রলীগ ও পুলিশ পিছু হটলে পুরো দেশ যখন আওয়ামী লীগের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন আওয়ামী লীগের অনেক নেতাই আত্মগোপনে চলে যায়। সংসদের অনেক এমপি সহ আওয়ামী লীগের অনেক বড় বড় নেতাও দেশ ছেড়ে যাওয়ার পরিকল্পনা করে। পরিস্থিতি কতটা ভয়াবহ বুঝতে পেরে সেনাবাহিনী নামাতে বাধ্য হয় শেখ হাসিনা। যদিও সেনাবাহিনীর অনেক অফিসার আওয়ামী লীগ তথা শেখ হাসিনার টাকার কাছে বিক্রি হওয়া সত্ত্বেও কখনোই সেনাবাহিনী নামাতে রাজি ছিল না। কারণ সেনাদের হাতে শেখ মুজিব খুন ও 2005 সালে দুর্নীতির জন্য শেখ হাসিনাকে জেলে প্রেরণ ও সর্বোপরি সেনাকুর ভয়। ফলে শেখ হাসিনা কতটা বাধ্য হয়ে সেনা নামিয়েছেন তা কারও অজানা নয়। তাই আওয়ামী লীগ ও ছাত্রলীগের এভাবে পলায়ন কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না শেখ হাসিনা। ফলে সেনা নামিয়ে তিনি আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর ক্ষোভে ঢাকার 27টি ভেঙে দেন। শুধু তাই নয়, গতকাল ওবায়দুল কাদের ছাত্রলীগের সাবেক নেতাদের সাথে বসেন ছাত্রদের আন্দোলন দমন ও শেখ হাসিনাকে রক্ষার জন্য। সেখানে শেখ হাসিনাকে রক্ষা তো দূরের কথা, বরং ওবায়দুল কাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে বিতাড়িত করে ছাত্রলীগের সাবেক এই নেতারা। এর থেকে একটি বিষয় সবার কাছে পরিষ্কার, শেখ হাসিনার এই বিদায়বেলা কেউ তার পাপের শাস্তি ভাগী হতে চায় না।